যদি দাঁড়াই সাধারণ মানুষের জন্যই তো দাঁড়াবো, সাধারণ মানুষের জন্য লড়াই করার জন্যই তো দাঁড়াবো। আর দ্বিতীয় নম্বর কথা, দাঁড়ানোটা কোনো পাপ নয় তো, এতে আশ্চর্য হবার কিছুই নাই, দাঁড়াতেই পারি। তবে নওশাদ সিদ্দিকী এই দলের চেয়ারম্যান, তাকে আমি যখন দায়িত্ব দিয়েছি তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছি। ও পিছন থেকে টেনে ধরে রাখবো একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট এমন নয়, তাকে স্বাধীনতা দিয়েছি। এবারে আমার আরও কিছু কাজ আছে, শিক্ষা প্রতিষ্ঠান আমি চালাই, আমার যে পূর্বপুরুষদের যে কাজ, মানুষকে ন্যায় সত্য ইনসাফের রাস্তা, শান্তির রাস্তার যে মেসেজ বহন করা, পৌঁছে দেওয়া, সেই কাজ আমি করি। কথা বুঝে আসছে? এরপরে নওশাদ সিদ্দিকীকে যদি আমি সবসময় কোলে করে নিয়ে ঘুরতাম, যেটা আমার ভাই গো আমার ভাই গো, তাহলেও কিন্তু ছোট হয়েই থাকতো। আজকে ওকে আমি স্বাধীনভাবে ছেড়ে দিয়েছি, একা মতো করে চলছে। ও একা বলতে ওর দলের টিমকে নিয়ে, মানে আমি ওর পিছনে কোনো ধরে রাখিনি। তাতে কি হয়েছে, ও আজকে কিন্তু সমাজ থেকে চিনতে পেরেছে, ও নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। আর যদি আমি কাঁধে করলে ঘুরতাম, কোলে করলে ঘুরতাম, প্রত্যেকটা মঞ্চে আমার সাথে রাখতাম, তাহলে ও ছোট ছোটই রয়ে যেত। হয়তো অনেকে ভাবছে যে আপনি এতদিন কিছু করেন না, আরে প্রতিদিনই আমি প্রতিবাদ করি, প্রতিদিন আমার প্রোগ্রামগুলো দেখবেন, আমি আমার প্ল্যাটফর্ম থেকে প্রতিবাদ করি, প্রতিদিন কন্টিনিউ অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, ন্যায়ের পক্ষে থাকা, এটাই তো একটা রাজনীতি। কথা বুঝেছে? সেটা আমি করে যাচ্ছি। অতএব আগামী দিন মানুষকে এটাই বলবো, দল নয়, পাঁচটা বছর কার ছায়াতলে আপনি থাকবে তাকে দেখুন। আজকে এতদিন যাদের ছায়াতলে ছিলেন তারা আপনাদের সঙ্গে কি ব্যবহার করেছে ভুলে গেলে হবে না। পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়ে গেলে হবে না, কারণ আগামী দিনটা বড় ভয়ানক আসছে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান যেমন আমাদের ধ্বংস হয়েছে, এবারে নাগরিকতার অধিকারটা ধ্বংস হতে চলেছে। এখন যদি ভুল পদক্ষেপ হয়ে যায় তাহলে আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে যাবেন কোথায়? আর আপনার একটা ভুলের জন্য আপনার ওই বাচ্চাগুলো বিপদে পড়বে, আপনার পরিবারগুলো বিপদে পড়বে। অতএব কড়াভাবে ব্যবস্থা নেন, কেন রাজনেতাদের হাতে অনেক পাওয়ার আছে। একটা এমএলএ, একটা এমপি, একটা সিএম, তার অনেক ক্ষমতা। সে মনে করলে যে কোনো লোককে যদি কেন্দ্র সরকার মনে করে একে আমি তাড়াবো, আর যদি একটা রাজ্য সরকার মনে করে যে না এ লোকটা এখানকার নাগরিক, তার একটা গুরুত্ব অবশ্যই হবে। গায়ের জোর দিয়ে সব জিনিস হয় না, আইনের মাধ্যমে অনেক কিছু রাজ্য সরকার করতে পারে, কিন্তু সেগুলো করবে কি? করার মন মানসিকতা আছে কি? সেগুলো ভাবার বিষয় আছে, এগুলো ভাবতে হবে। না হয় শুধু ওই শুকনো দরদ রাস্তায় নেমে বললো এনআরসি করতে দেবো না, শুকনো দরদ রাস্তায় নেমে বললো বাঙালিদেরকে বাঁচাতে হবে, বাঙালি আন্দোলন শুরু হয়ে গেল। আরে আমার রাজ্যে বাঙালিরা কি নিরাপদে আছে বলুন তো? আমার রাজ্যে বাঙালিরা রোজ খুন হচ্ছে, রোজ। তাহলে আমার রাজ্যে বাঙালি কোথায় নিরাপদ? আর যদি বাঙালি এত দরদি হয় তাহলে ইউসুফ পাঠান থেকে শুরু করে তারপর ওই কি বলে কি সব নাম, রজনী সত্যকান্ত সেনা, আর একজনকে এ কি বলে ওই যে এর সভাপতি করে মানে পদ ইয়ে দিয়েছে, এরা খেয়াল পড়ছে না, একজন ব্যক্তি, সব বাইরে বাইরে সব রাজ্যের সব অবাঙালি তারা, তাদেরকে সব পদ দিয়েছে। এগুলো এইভাবে যদি মানুষকে ধোকা দেওয়া হয়, এইভাবে যদি মানুষকে মিথ্যা প্রচার করা হয়, তাহলে মানুষকে সজাগ হতে হবে, মানুষকে নেতাদের কথাকে শুনতে হবে, কে কতটা সত্য বলছে কতটা মিথ্যা বলছে, আবেগে ভাসলে হবে না।
আপনার বক্তব্য তো একেবারে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে এবং আপনার একটা বক্তব্য এখন চলছে যে আপনি শক্ত জায়গায় দাঁড়াবেন, তারপরে কিন্তু ভাঙড়ে কোনো এক নেতা ক্যানিং বিধানসভা থেকে আসতো, তার কিন্তু আসা বন্ধ হয়েছে, তার এলাকাতে সংগঠন সাজাতে দেখা যাচ্ছে। কি বলবেন, আতঙ্ক কি ছড়িয়ে দিলেন একটা?
না না না, এমনটা ঠিক ব্যাপার নয়,
তিনি তো ভাঙড়ের অবজারভার ছিল, তেনাকে সেরকমভাবে আর ভাঙড় দেখা যাচ্ছে না।
এমনটা সেটা তার দল জানে, সেটা তার দল জানে, তার দলে কে কোথায় অবজারভার হয়, কে কোথায় খবজারভার হয়, কে কোথায় ঝাড়া কল হয়, সেগুলো সব তার দল জানে ভাই। ওসব নিয়ে আমি জানি না, আমি এতটুকু জানি মানুষ জানতে চেয়েছে। আমি মানুষকে একটাই কথা বলেছি, মানুষের জন্য মানুষের জন্য কাজ করতে গিয়ে তুমি যে কোনো পরিকল্পনা নিতে পারো, যদি সত্যি তোমার সৎ ইচ্ছা থাকে সেই পরিকল্পনাকে সাধুবাদ আমিও জানাচ্ছি, জনগণও জানাবে। আর যদি মনে থাকে তোমার এটাই যে না মানুষের নামে নামবো কিন্তু মানুষের কাজ করব না, তাহলে জনগণ তোমাকে চিনতে হয়তো দুদিন পারবে না, তিন দিনের দিনে অবশ্যই পারবে, কেন বিগত দিন থেকে দেখে আসছি। তবে আমি আমার একটা কথা প্রথম থেকেই শুনে আসছেন, দেখছেন, আমি প্রথম থেকেই কিন্তু যে স্ট্যান্ডের ওপর দাঁড়িয়ে আছি সেই স্ট্যান্ডের ওপর এখনও দাঁড়িয়ে আছি। পিছিয়ে পড়া সর্বধর্মের মানুষের অধিকারের জন্য কথা বলি। এটা একদিকে যেমন আমার সংবিধানের অধিকার, অপরদিকে আমি এমন একটা ধর্মের অনুসারী, আমার ধর্মই অধিকার আমায় দিয়েছে।